গাছগুলো মানুষ করেছি নিজের ছেলের থেকে ভালো করে, কিন্তু আমার এই আম গাছ কিনে কেটে ফেলেছে। আল্লাহ আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন। আল্লাহ তুমি আর বিচার করো।
মানে কোনো কি জানতে পারছেন বা কারা বা কে?
না, কে কেটেছে আমি জানি না, কে কেটেছে আমি জানি না, বলতে পারবো না। রাত্রে অন্ধকারে কে বা কারা কেটে ফেলেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে আজকের এই ভিডিও নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, সাম্প্রতিক কিছু গণমাধ্যমে হয়তোবা এই ভিডিওটি আপনারা দেখেছেন। দর্শক শ্রোতা, মানুষ কতটা হৃদয়হীন হলে হৃদয়হীন হলে হৃদয় পাষাণ হয়ে গেলে, পাথরের মতো হয়ে গেলে, মানুষের আত্মা যখন লগে থাকে না, তখন এই ধরনের কাজগুলি মানুষ করতে পারে। একজন সুস্থ সবল মানুষ সে কখনোই মানুষের অন্যর ক্ষতি সে করতে পারে না। দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিও ক্লিপে দেখছেন একটা জলজন্ত গাছ বাগান, সেই বাগানে আম ধরেছে। এখন আমের সিজন, আপনারা সবাই জানেন। সেই ফলালা গাছ, যেখানে যদি গাছ এবং পশুদের সাথে কেউ যদি কোনো অমানবিক আচরণ করে তাহলে আইনানুগভাবে সে কঠোরভাবে ফেঁসে যাবে। কিভাবে পারলো ও এই লোকটার একদম তাকে ক্ষতি করতে যেয়ে একটা দেশের ক্ষতি করে ফেলছে। এবং বৃক্ষরোপণ এর যে মামলা আছে, সেই মামলা যদি ঠিকমতো পরিচালনা করা হয় তার বিরুদ্ধে, আমার মনে হয় আইনি লড়াই এই লোকটা হয়তো জিতে যাবে। কিন্তু যে সে ক্ষতিটা করেছে অবশ্যই আইনের আওতায় তাদেরকে আনতে হবে। এটা মানুষের কোনো কম্ম না, মানুষ যারা তারা এগুলো করতে পারে না। দর্শক শ্রোতা, মানুষের উপরে মানুষের রাগ অভিমান থাকতে পারে, তাহলে কেন এই ধরনের আচার আচরণ ব্যবহার করতে হবে? মানুষের ক্ষতি করে এটা কি তার বিরুদ্ধে রাগের কোনো পরিণাম হলো? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ঘটনাটি ঘটেছে যেখানে, ওখানের আশেপাশে যে ভাইয়েরা যদি থাকেন, আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই আপনারা আইনি লড়াই লড়বেন এবং তাদেরকে সহযোগিতা করবেন যে ভাই এতটা কষ্ট করে যে ভাই এতটা লালন পালন করে নিজের সন্তানের মতো এই আমের বাগানটি করেছিল, সে দেখেন নিঃস্ব হয়ে গেলে মিনিটের মধ্যে। প্রায় চল্লিশ লক্ষ টাকার আম হয়তো তার বাগানে হতো এবং সে একটা ধারণা করেছিল, ধরে নেন কিছু কম হবে বা কিছু বেশি হবে, তো তার যে ক্ষতিপূরণ কি সে কে দেবে এবং কেন এই কাজগুলি যারা করলো, অবশ্যই তার নিজের এলাকার লোকজন করেছে, হয়তো কোনো একটা পারিবারিক সমস্যার কারণে তার এই ক্ষতিটা করেছে। দর্শক, বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করতেছি, অবশ্যই আপনারা এই ঘটনাটি সঠিকভাবে তদন্ত করে এই যারা দোষ করেছে, যারা দোষী, যারা দুষ্কৃত, যারা এই ঘটনার সাথে জড়িত, সঠিক বিচার তারা যেন পায় এবং যে ক্ষতিগ্রস্ত হয়েছে অবশ্যই সেই ক্ষতির কিছু অংশ হলেও তাকে পরিশোধ করতে হবে। দর্শক শ্রোতা, আমাদের দেশে বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছেন, অবশ্যই আপনারা মানবিক দৃষ্টিতে সবার দেশের জনগণের জন্যই হয়ে কাজ করতেছেন। অবশ্যই আপনাদের এই বিবেচনা এই লোকটার উপরে দিবেন যে তার এত বড় ক্ষতি যে করেছে, অবশ্যই তার জন্য সাজা হয়। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই মর্মান্তিক ভিডিওগুলো দেখে আসি কি করেছিল গাছগুলোর সাথে।
গাছগুলো মানুষ করেছি নিজের ছেলের থেকে ভালো করে, কিন্তু আমার এই আম গাছ কিনে কেটে ফেলেছে। আল্লাহ আল্লাহ তুমি আর বিচার করো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আমরা এক অসহায়ের মতন হয়ে আছি আল্লাহ এখন। আল্লাহ তুমি আর বিচার করো।
মানে কোনো কি জানতে পারছেন বা কারা বা
না, কে কেটেছে আমি জানি না, কে কেটেছে আমি জানি না, বলতে পারবো না। রাত্রে অন্ধকারে কে বা কারা কেটে ফেলেছে। আমি একটা ইয়ে সুষ্ঠু একটা বিচার চাই। জিডি করেছি, কারোর নাম টাম দিইনি, অজ্ঞাত নাম দিয়ে আমি একটা জিডি করেছি।
অজ্ঞাত?
প্রশাসনের কাছে আমার চাওয়ার একটাই আছে, সেটা হলো আমি সুষ্ঠু এটার বিচার চাই। আমার বাগানে কোনো হামলা করবে এরকম আমি জানতাম জানি না, জানলে পরে আমি পাহারা দিতাম। যতগুলো আমার আম গাছ কেটেছে, এই আম গাছে আপনার হলো আম হয়তো মোটামুটি চল্লিশ পঞ্চাশ মণ আম হয়তো। আমার অনেক টাকা, অনেক লোকসান হয়েছে।
কে কাটলো, কে কি করলো, আমার তো শত্রুতা কেউ নাই। আমরা বলি এখন গাছ কাটাতে দেখছি যে আমার বিরাট শত্রুতা আছে। তাছাড়া আমার কোনো ভাই ভাই ঝঞ্ঝট নাই, ঝামেলা নাই। ওইখানে একটা একটা লাঠি আছে না, এই লাঠি এখানে বাগানে কাজ করে, এটা আমার লাঠি। এটা কার দোষ বলুন? ভাগ্যের দোষ।
গাছগুলো ছোটো থেকে চার বছর আগে আমরাই লাগিয়েছি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
প্রত্যেক প্রত্যেক মাসে চার পাঁচ হাজার টাকা খরচ এই মাসে পিছনে বিষ মিশ পানি মানি এগুলো দিতে।
সকালবেলা এসে গাছ কাটে কাটে এরকম, তো মানুষের কাজে না এগুলো।
বিকৃত মনের মানুষ এই কাজগুলো করেছে, তাদের সুষ্ঠু বিচার চাই। প্রশাসন চাইলে সব পারে। আমরা আশা করি প্রশাসন এটা সুস্থ তদন্ত করে যেই কাজ করেছে তাকে আইনের আওতায় এনে বিচার করুক।
যে কাজটা করেছে এটা তো খুব কষ্ট লাগার কথা। এই গাছটা ধরেন ছোট ছোট থেকে তৈরি করতে হয়, ছেলের মতন লালন পালন করে তাকে তৈরি করেছে। আর এই যে যে কাজটা করেছে, মানুষই তো করেছে, আমি না করে আরেকজন করেছে করেছে, কিন্তু যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি না হলে এই কাজটা করতে পারতো না। হ্যাঁ, অবলা তো, আমি আপনি মানুষ, আপনি মারবেন আমি হাত দিয়ে ধরে নেবো, আমি আমি মারবো আপনি হাত দিয়ে ধরে নেবেন, কিন্তু এর কে আছে? এটা নিকৃষ্ট। তা আল্লাহ তো তার বিচার দিবে যে করেছে, কিন্তু এই ছেলেটা যে কষ্ট করে পরিশ্রম করে এই গাছটাকে এত বড় করেছে, আসলে এই গাছটা তৈরি করতে আর পারবে না, আর এত ক্ষতি হয়েছে তার। আমরা দেশের ছেলে, আমাদের ভাইস্তে, আমরা চাই যে এটা সুস্থভাবে তদন্ত করে এটার বিচার হোক।
বিনা অন্যায়ভাবে ওই জিনিসটা করা হয়েছে, যে ওনার যেন যে বিচারটা করলে যেন ওনার মনটা জয় হয়, যে ক্ষতিটা করেছে ওর, যে ক্ষতি তো যদি আপনার আমার করতো মাইনে নিতে পারতাম কি?
এত আম সহকারে এখানটাতে শত্রুতা হিসেবে হয়তো এগুলো করেছে, তাছাড়া তো করবে না। হয়তো কেউ কাকু পাইলেও হয়তো কি ক্ষতি করতো তারাই জানে, কিন্তু এই ক্ষতির জন্যে এখন উপর মহলের কি পদক্ষেপ নেবে, পদক্ষেপ নিয়ে যদি পারে তার সুষ্ঠু বিচার করার দরকার।